কক্সবাজারের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের হাঁসের দিঘি এলাকায় পুলিশি বাধা অমান্য করে জোরপূর্বক জমি জবরদখলের অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী চক্রের বিরুদ্ধে। মঙ্গলবার 29 জুলাই সকাল 10টার দিকে এ ঘটনা ঘটে বলে জানা গেছে। অভিযোগ সূত্রে জানা যায়, ফাঁসিয়াখালী ইউনিয়নের হাঁসের দিঘি এলাকার মৃত আব্দুল জলিলের পুত্র আব্দুর রহমান তার নিজ মালিকানাধীন ও দীর্ঘদিন ধরে ভোগ দখলকৃত 80 শতক জমিতে চাষাবাদ করছিলেন। হঠাৎ করে একই এলাকার আবুল কাশেম নামের এক ব্যক্তি অজ্ঞাত আরও 10 থেকে 12 জনকে সঙ্গে নিয়ে জোরপূর্বক তার জমিতে প্রবেশ করে ধানের চারা রোপণ শুরু করে। জমির প্রকৃত মালিক আব্দুর রহমান এ সময় বাধা দিতে গেলে অভিযুক্ত আবুল কাশেম ও তার সহযোগীরা তাকে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেয়। তারা বলে, "তুমি যদি আবার জমিতে আসো, তাহলে তোমাকে গুম করে ফেলব।" ভুক্তভোগী আব্দুর রহমান বলেন, "আমি গত 15 বছর ধরে এই জমি চাষাবাদ করে আসছি। জমির সব কাগজপত্র আমার নামে রয়েছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নেতৃত্বে একাধিকবার সালিশে আমার পক্ষেই রায় হয়েছে। তবুও প্রতিপক্ষ জমি জবরদখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে।" ঘটনার পরপরই চকরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ ঘটনায় স্থানীয়ভাবে উত্তেজনা বিরাজ করছে। এদিকে আব্দুর রহমান নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানিয়েছেন। তিনি দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
আঁর জাগার মাঝে 2 লাখ টিয়া চান্দা তুয়াইয়ে। আঁই 2 লাখ টিয়া দিলে তো আঁর জবিন ন সইবো। আঁই 2 লাখ টিয়া ন দিতে সকালবেলা 10-12 জন মানুষ লই আই, সকাল 10টা বাজে আঁর জবিনান সই ফেলাইয়ে। আঁই ইয়ানদর উপযুক্ত বিচার চাই। মোহাম্মদ আবুল কাশেম, পিতা আব্দুল মুনাফ, মৃত চাইরহালি বাড়ি। উয়ারে 10-15 জন মানুষ এসে। এডে ওসি সাব, ওসি মানা গইজ্জে।
আর যদি টিয়া দে দয়, হতর উপর কুত্তায় দিলে, আর টিয়া দিলে আঁই জমিন ছাড়ি দি ফেলাইয়ুম। যাই হোক, জমিদার তো গ্রাম তো কিন্তু আর তো 1 কড়া জাগা কিনিবার আঁত্তুন দুরাড়াম নাই। মানে হতা কি, আঁত্তুন দুরাড়াম নাই।